অয়ন সেই গুন্ডাটাকে আরও কিছু একটা প্রশ্ন করতে যাচ্ছিল, আর তখনই ভয় পেয়ে তাড়াহুড়ো করে শ্রেয়া সেই গুন্ডাটাকে জিজ্ঞাসা করল, ঠিক করে বলো তো, কে তোমাদের ডেকে এনেছে? গুন্ডাটা অবশ্য আগেই বলেছিল যে সে এই প্রশ্নটার উত্তর দিতে চায় না, আর অয়ন এক নজরেই বুঝে গিয়েছিল যে গুন্ডাটা নাম ফাঁস করতে ভয় পাচ্ছিল। অয়ন তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কিরে বলবি নাকি আমি? হ্যাঁ হ্যাঁ স্যার, বলছি, সব বলছি। ওনার নাম রজত চৌধুরী, উনি একজন বিখ্যাত ব্যবসায়ী। উনিই এই কাজটা করার জন্য আমাদের টাকা দিয়েছেন। আমাদের দলের বাকি লোকজন ভিকি ভাই বলে একটা ডনকে ধরতে একটা বারে গেছে, আর ওদের সবার কাছে বন্দুকও আছে। আমি এইটুকুই জানি স্যার, যা জানি আপনাকে বললাম, এর বেশি আমি আর কিছু জানি না স্যার। রজত চৌধুরীর নামটা শুনে শ্রেয়া একটুও অবাক হল না, বরং তাকে দেখে মনে হল যেন সে এই নামটাই এক্সপেক্ট করছিল। ঠিক আছে, যাও, তোমার সঙ্গের এই লোকগুলোকে নিয়ে এখান থেকে চলে যাও। অয়নের কথা শুনে সেই লোকটার যেন ধরে প্রাণ এলো। সে বেশ কষ্ট করে নিজে উঠে দাঁড়িয়ে একে একে তার দলের লোকদেরও তুলে ধরল। তারপরে চারজনে নিজেদের প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালিয়ে গেল। অয়ন এরপর তার মোবাইলে দ্রুত একটা নাম্বার ডায়াল করল, কিন্তু সেই নাম্বারটা সুইচ অফ আসছিল। অয়ন সঙ্গে সঙ্গে আরেকটা নম্বরে কল করল। কেউ একজন কলটা রিসিভ করতেই অয়ন চিন্তিত স্বরে বলল, রকি, তুমি এখন কোথায়? আর ভিকি ভাই, সে কোথায়? অয়ন স্যার, আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম, ফিরে এসে দেখি ভিকি ভাই নেই, বাকি সবাইকে খুব মেরেছে ওরা। স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না। অয়ন কিছু একটা ভেবে নিয়ে রকিকে বলল, রকি, একটা কাজ করো, রজত চৌধুরী নামে একজন লোকের ব্যাপারে যা ইনফরমেশন পাও বের করো। সে এই মুহূর্তে দুর্গাপুরে আছে। আমি জানতে পেরেছি সেই লোকটাই ভিকি ভাইকে কিডন্যাপ করেছে। অয়নের কথা শুনে রকি সঙ্গে সঙ্গে সম্মতি জানাল। অয়ন আবার রকিকে বলল, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে এসো। তোমার সাথে খুব বেশি লোকজন এনো না, আমরা একসাথে দুর্গাপুর যাব আর ভিকি ভাইকে ঠিক বাঁচিয়ে নেব। স্যার, আপনার এই বিপদে জড়িয়ে পড়ার কোনো প্রয়োজন নেই, আমরা সামলে নেব। অয়ন জানত ভিকি ভাইয়ের সাথে যা যা হচ্ছিল তার কারণ ভিকি ভাই আগে শ্রেয়াকে সাহায্য করেছিল, আর সেটা করেছিল কারণ অয়ন ওকে বলেছিল কাজটা করতে। তাই এখন এই বিপদের সময় ভিকি ভাইয়ের জীবন বিপন্ন করে সে চলে যেতে পারে না। ভিকি ভাই গুন্ডা হোক আর যাই হোক, তাকে বাঁচানো অয়নের দায়িত্ব। তাই সে জোর করে বলল, না, আমি যাচ্ছি তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি এখানে পৌঁছও। কথা শেষ করে রকির উত্তরের অপেক্ষা না করেই অয়ন ফোনটা কেটে দিল।
অয়ন মোবাইলটা কান থেকে সরাতেই শ্রীমন্তী তাকে জিজ্ঞাসা করল, হাবি, কি হয়েছে? ভিকি ভাই কি কোনো বিপদে পড়েছে? অয়ন মাথা নেড়ে হ্যাঁ বলে তারপর শ্রীমন্তীকে বুঝিয়ে বলল, শ্রীমন্তী দেখো, আমাকে এখন একবার বেরোতেই হবে। ওই লোকটা ভিকি ভাইয়ের কোনো ক্ষতি করার আগে আমাকে গিয়ে তাকে বাঁচাতে হবে। এখন আমি এখানে থাকব না। ভালো করে তোমার নিজের আর শ্রেয়ার খেয়াল রাখবে। রকের সাথে কথা বলে আমি কিছু লোককে তোমাদের সিকিউরিটির জন্য রাখার ব্যবস্থা করছি। যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে ওদের বলবে, আর কিছু হলেই আমাকে কল করবে। অয়নের কথা শুনে শ্রীমন্তী যেন আঁতকে উঠল। ও নিজের জন্য চিন্তা করছিল না, ও জানত অয়ন থাকলে ওর কিছু হবে না। এখন শ্রীমন্তীর একমাত্র চিন্তা ছিল অয়নের সিকিউরিটি। শ্রীমন্তী অয়নের হাত ধরে বলল, হাবি, তুমি আমার জন্য চিন্তা করো না, আমি আর শ্রেয়া এখানে সেফ থাকব। তুমি যেমন বলবে আমরা তেমনই করব, কিন্তু তুমিও নিজের খেয়াল রেখো, কোনো বিপদে পড়ো না, ঠিক আছে? অয়ন আর শ্রীমন্তী যখন নিজের মধ্যে কথা বলতে ব্যস্ত ছিল, তখন শ্রেয়া তার চোখের জলটা মুছে নিয়ে অয়নের দিকে তাকিয়ে বলল, আমি দুঃখিত অয়ন, এই সব আমার জন্যই হচ্ছে। কাল যদি আমি শ্রীমন্তীকে ওই মেসেজটা না পাঠাতাম তাহলে এইসব কিছুই হতো না। শ্রেয়ার গলায় আফসোস ঝরে পড়ছিল। শ্রেয়া, তুই এসব কি বলছিস? তুই আমাকে মেসেজ না পাঠালে তোর সঙ্গে কি হতো বুঝতে পারছিস? এসব কথা ভাবিসই না। হ্যাঁ শ্রেয়া, তোমার দুশ্চিন্তা করার কিছু নেই, এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, আমি সব সামলে নেব। আর তাছাড়া তোমাকে এত ইমোশনাল দেখতে ভালো লাগছে না জানো তো। তুমি বরং আমাকে বকাঝোকা করতে থাকো, ওটাই তোমাকে বেশি মানায়। অয়নের শেষ কথাগুলো শুনে শ্রেয়া হেসে ফেলল। সে অয়নকে বলল, ঠিক আছে অয়নদা, পরের বার মাথায় রাখব। শ্রেয়া খুব সহজভাবে কথাটা বললেও অয়ন আর শ্রীমন্তী যখন অয়নদা ডাকটা শুনল তখন তারা চমকে গেল। অয়নের নিজের কানকেও বিশ্বাস হচ্ছিল না। তিন বছরে আজ প্রথমবার শ্রেয়া অয়নকে অয়নদা বলে ডাকল। এত বছরে গরু গাধা অপদার্থ ছাড়া শ্রেয়া আর কিছুই বলেনি অয়নকে। অয়নও এবার হেসে তাকাল শ্রেয়ার দিকে। কিছুক্ষণের মধ্যেই রকি ওর লোকজন নিয়ে শ্রেয়ার বাড়িতে চলে এলো। অয়ন যাওয়ার জন্য রেডি হয়েই ছিল। বেরোনোর সময় শুধু ও বিক্রমবাবুকে কল করে বলে দিল যেন তিনি শ্রীমন্তী আর শ্রেয়ার সুরক্ষার জন্য কিছু লোকজন পাঠিয়ে দেন। তারপর শ্রীমন্তী আর শ্রেয়াকে অয়ন বলল, তোমরা নিজেদের খেয়াল রেখো, আমরা পরের সপ্তাহে একসাথে কালিম্পং গিয়ে প্রচুর মজা করব, কেমন? শ্রেয়া শ্রীমন্তী অয়নের কথায় সম্মতি জানাল। অয়ন বাইরে যাওয়ার জন্য পেছন ফিরতেই ওর হাবিকে চলে যেতে দেখে শ্রীমন্তীর মনটা যেন কেমন নরম হয়ে গেল। আমি তো অয়নকে আজ আমার মনের কথাটা বলতে যাচ্ছিলাম, কিন্তু কথাটা অসম্পূর্ণই রয়ে গেল। ওকে চলে যেতে দেখে আমার খুব অদ্ভুত লাগছে। না না, আজ আমি কথাটা না বলে অয়নকে যেতে দেব না। শ্রীমন্তী মন শক্ত করে ফেলল। সে দৌড়ে গিয়ে অয়নকে বাধা দিয়ে বলল, শোনো, আমার তোমাকে একটা কথা বলার আছে হাবি। আমি শ্রীমন্তী কি তার মনের কথাটা আদেও বলতে পারবে? অয়নের সাথে দুর্গাপুরে কি হবে? অয়ন কি ভিকি ভাইকে বাঁচাতে পারবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।